কাজের দরকার নেই, লোকটা দেখি কে, আমাকে হারায় কে সে দেখি। চলে গেলেন বাড়িতে। পরের দিনে এশার নামাজ পড়ে বাড়ি গেলেন না। হ্যাঁ, সত্য জানার জন্য, সৎ পথে চলার জন্য চারটে কুরবানি দিতে হয়। কটা? জোরে বলেন। সৎ পথে চলার জন্য, সত্য জানার জন্য চারটে কুরবানি দিতে হয়। আপনার আমি তো জীবনে একটাও কুরবানি দিই নাই, তো সত্য জানবো কোত্থেকে? প্রথম কুরবানি, এশার নামাজ পড়ে বাড়িতে গেলেন না, আরামের বিছানা, সোহাগের বিবি দুটোই ত্যাগ করলেন। এশার নামাজ পড়ে টুকটুক টুকটুক করে এসে ওই ভদ্র মহিলার বাড়ির পাশে একটা ছোট্ট ঝোপ আছে, গাছপালার জঙ্গল মতো আছে, ওই আড়ালে চুপ করে বসলেন। রাতের ঘুম নষ্ট করলেন। আর তৃতীয় নম্বর, রাতের শীতের রাতের যন্ত্রণা, অন্ধকার রাতের মশার কামড় সব সহ্য করলেন। কটা হলো? কটা হলো? একটা বিবির বিছানা, একটা আরামের ঘুম, আর একটা মশা মাছের যন্ত্রণা, আর একটা হচ্ছে খায়ের সাথে নাফসের সব রকমের বাধা ও বন্দনা সব ত্যাগ করে চুপ করে বসে আছে। আল্লাহ কে বান্দা দেখব। চার চারটে কুরবানি দিয়ে ওমর ফারুক চুপচাপ করে বসে আছে জঙ্গলের ভিতরে। রাত যখন গভীর হয়ে গেছে, গোটা মদিনার মানুষ যখন স্তব্ধ হয়ে গেছে, জনপ্রাণী কোনো সাড়া নেই, কোনো দিকে কোনো আওয়াজ আসে না, একেবারে স্তব্ধ হয়ে চলছে, একেবারে স্তব্ধ অবস্থাটা চলছে। ওই সময় তাকিয়ে দেখে কোনো এক যুবক আসছে টুকটুক টুকটুক করে, অন্ধকার রাতে আসছে, হাতে কোনো আলো নেই, নাকের উপর দিয়ে একটা কাপড় বাঁধা, টুকটুক টুকটুক করে এসে দরজায় আওয়াজ দিচ্ছে। যেমনি আওয়াজটা দিয়েছে, দুটো আওয়াজ দিতে দেরি, দরজাটা সেট করে খুলে গেছে। প্রতিদিন এই আওয়াজ দেয় আর খুলে যায়, আজও খুলে গেছে। যেমনি দরজাটা খুলে গেছে, আর হাতটা আগের দিকে করেছে। ওমরে ফারুক পিছন দিক থেকে এসে লাফিয়ে সামনে পড়েছে, আর সঙ্গে সঙ্গে জামার কলারটা ধরে জিজ্ঞাসা করছে, আল্লাহর বান্দা মুখ খোল, কে তুই?
মুখটা খোল, কে তুই? ও যুবক কোনো মতে মুখ খুলবে না, খালি ছাড়িয়ে পালাবার চেষ্টা করছে। তোমার বলছে, শোন, আমার হাতে যখন পড়েছিস মরণ তোর ফাইনাল, হয় মুখ খোল আর তা না হলে মরার জন্য তৈরি হয়ে যা, কিচ্ছু করার নেই। ঝটকা ঝটকি চলছে দুজনার। এই ঝটকা ঝটকি করতে করতে মুখের কাপড়টা সট করে খুলে গেছে। যেমনি মুখের কাপড় খুলে গেছে, ওমরে ফারুকের হাতে তরবারি পড়ে গেছে, আর দুধের বাচ্চার মতো টুক করে পায়ের কাছে বসে ক্ষমা চাচ্ছার বলছে, আমিরুল মুমিনিন, আমার অন্যায় হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন। কারণ এই কাপড়ের আড়ালে যুবকটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। কথা বুঝে এসছে বাবাজি? সিদ্দিক আকবর বললেন, ভাই শোনেন, আপনার জায়গায় আমি হলে এটাই করতাম, এতে ক্ষমা চাওয়ার কিচ্ছু নেই, আমি আপনাকে কিচ্ছু মনে করি না, ছেড়ে দিলাম। হয়তো মানে ফারুক বলছেন, আমিরুল মুমিনিন, এই কাজটা আপনি আমাদের বলতে পারতেন, আমরা কি সব মরে গিয়েছিলাম যে এতটা রাতে আপনার মতো মানুষকে সেই কাজটা করতে হবে? তো সিদ্দিক আকবর কি জবাব দিচ্ছেন জানেন? বন্ধুরে, জীবনে অনেক পাপ করেছি লোকে জানে, আর কিছু অন্যায় এমন করেছি যেটা শুধু আমি জানি আর আল্লাহ জানে, আর কেউ জানে না। তাই কিছু নেক আমাল এমন করতে চাচ্ছিলাম গোপনে, এটা আমি জানবো আর আল্লাহ জানবে, আর কেউ জানবে না। কিন্তু আজ সেটা ওপেন হয়ে গেল ওমর, সেটা আমি আর গোপন করতে পারলাম না। আমিরুল মুমিনের ভাষা শুনে ওমর চুপচাপ, তবে ওমর ছাড়ার পাত্র নয়। জিজ্ঞাসা করছে, আমিরুল মুমিনিন, এটা মেনে নিলাম, তবে আমার একটা কথা কৌতূহল মনের কোণে, যদি বলতেন। বলে কি? এতটা রাতে এই দুর্গম পথে আপনি একটা জুতো ব্যবহার করলেন না, খালি পায়ে কেন আসছিলেন? কত কাঁটা, কত কাঁচ, কত কষ্টদায়ক জিনিস পড়ে আছে, পা কেটে যাবে, একটা আলো নিয়ে আসলেন না, একটা টর্চ আনতে পারলেন না। তো সেদিন আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক শোনাচ্ছেন, এই যুবকেরা, আবু বকর সিদ্দিক সেদিন শোনাচ্ছিলেন, বন্ধু, আমার দেশের মানুষ খুব গরিব, সারাদিন কষ্ট করে মেহনত করে দুটো পয়সা কামিয়ে এনে দুমুঠো খেয়ে আরামে বেচারারা ঘুমাচ্ছে। আমি সিদ্দিক আকবর যদি জুতো পরে আসি আর আমার জুতোর আওয়াজে কোনো গরিবের যদি ঘুম ভেঙে যায়, আমি কেয়ামতে কি জবাব দেবো আল্লাহর কাছে, সেই ভয়ে জুতো ব্যবহার করি না।
বাবাজিরা শোনা নয়রা, আজ আমাদের ঘরে দুটো পয়সা হলে মোটর সাইকেলের সাইলেন্সার পাইপ খুলে চালায়, কেন লোকে বোঝে যে হ্যাঁ ফলেনার বেটা যাচ্ছে। কি গো, ভুল বলবো না ঠিক বলবো? বাবাজি যখন রাস্তা দিয়ে চলেছে তো মোড়ের মাথায় স্কুলের কাছে এত জোরে হরেন মেরেছে, স্কুলের ছেলে পড়াশোনা বাদ দিয়ে শুধু ওই দেখছে, লোকে বোঝে যে হ্যাঁ ফলেনার বেটা যাচ্ছে। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় শোনেন যে আমিরুল মুমিনিন সেদিন শোনাচ্ছে, আমি এই জন্য ব্যবহার করি না যে রাতের অন্ধকারে আলোর ছটাতে কিংবা পায়ের আওয়াজে কারোর ঘুম না যেন ভেঙে যায়। অনুরোধ করে বলে যাচ্ছি মাঝের পাড়ার বন্ধুরা, মাঝের পাড়া বলেন তো, মাঝের পাড়ার বন্ধুরা জলসা দিচ্ছেন, আপনি এমন আলো জ্বালবেন না যে কোনো গরিবের ঘরের কোনো অসুস্থ মানুষ যেন আপনার আলোতে কষ্ট না পায়। অতটা মাইক পাড়া দিয়ে ছড়াবেন না যে যাদের বাড়ি অসুস্থ রুগী আছে আপনার মাইকের কারণে রুগীর কষ্ট হচ্ছে, আপনার মাইকের কারণে কোনো গরিব কাল সকালে না খাটলে খেতে পাবে না, তার রাতের কানের কাছে এত জোরে মাইক চালিয়েছেন যে সে রাতে ঘুমোতে পারলো না। কাল দিনে কাজের কষ্ট হলে আপনাকে তার পাপের ভাগ নিতে হবে, নেকি পাবেন না। কমের পয়সা নিয়ে জলসা দিচ্ছেন আর 63 মাইল পর্যন্ত মাইক দিয়েছেন, কোন লজ্জায়? এই লোকটা তো শোনার কথা ছিল, গায়ের লোক তো শোনার কথা ছিল না। উনি জলসা শুনবেন না, ঘরে বসে আছেন, তার বাড়ির সামনে মাইক দিতে হবে। আর আপনি কি মনে মনে করছেন দেখি পাবেন? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞান সুধী মানুষরা, কোন গরিব কাল সকালে সে মাঠে না কাজ করলে তার সংসার চলবে না, মাঠে না কাজ করলে তার গাছপালা বাঁচবে না, কিন্তু সারা রাত তার কানের কাছে মাইক চলার কারণে সে আরামে ঘুমাতে পারলো না, তার যে কষ্ট হলো, এই মমিনের কষ্টের জিম্মেদারি কে নেবে? মনে থাকবেন চাল্লা, হ্যাঁ মনে থাকবেন চাল্লা। তো এতিমকে খানা খাওয়ানোর জন্য, এতিমকে খানা খাওয়ানোর জন্য আবু বকর সিদ্দিক রাতের বেলা প্রতিযোগিতা করে, ওমর প্রতিযোগিতা করে, বলেন আমি আর আপনি এতিমের খানা খাওয়াবো? হ্যাঁ না না, জোরে বলেন। এতদিন খাওয়াতেন না, এবার খাওয়াবেন। কারণ জাহান্নামে যাওয়ার একটা কারণ হচ্ছে যে আপনার অর্থ থাকার পরে আপনি এতিমকে খানা খাওয়ান নাই। কাকে খানা খাইয়েছেন? চুরি করা টাকা, বোনের সম্পত্তি মারা টাকা, নিজের ভাইয়ের সম্পত্তি মারা টাকা, কিংবা সুদের টাকা বেশ মোটা করে বান্ডিল করে হজে যাচ্ছে, গোটা গ্রামের লোককে ভয়েসা জবাই করে খাওয়াচ্ছে, একবার 4টে গরু জবাই করে গোটা পাড়ার লোকের খাইয়েছে, নামাজি বেনামাজি পেচ্ছাপ করা মালা বিনা পেচ্ছাপের দূর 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 করে খাচ্ছে, আর সবাই দোয়া করছে হাজি সাহেব যাচ্ছে, আলহাজ আলহাজ হুজ্জাজ। ফেরেশতারা বলছে কি মজা, খালি কবরে যেতে দে, এমন গুজ্জাজ মারবো, এমন গুজ্জাজ মারবো, আর হুজ্জাজ বার করে ছেড়ে দেবো। সেদিন গোটা জিন্দিগি ভর ইসলামের ধার দিয়ে চলে নাই, আর আজকে খালি তকবির দিয়ে পাড়া লোকের খাওয়াচ্ছ, এতিমকে খাইয়ে যাও। কাকে খাওয়াবে বলো? এ কাকে খাওয়াবে? এতিম মিসকিনকে খাওয়াবে ইনশাআল্লাহ। জোরে বলেন, খাওয়াবে ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, কে কে খাওয়াবে? হাত তোলেন, দেখি একবার, দেখি একবার। বলেন, এতিমের খাওয়ানো কি ফরজ? এতিমকে খাওয়ানো কি ফরজ? আর এতিমের মাল খাওয়া কি? হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ে গেছে। এই এতিমের মাল খাওয়া কি হারাম? বলেন বলেন, এতিমের মাল খাওয়া কি? খাবো ইনশাল্লাহ। কে কে খাবেন হাত তোলেন। খাবেন না? বলেন কসম আল্লাহ, খাবেন না? কথা বলেন না কেন? বলেন এতিমের মাল খাবেন? পাক্কা ওয়াদা? আর বলে না। বলেন ওয়াদা, ওয়াদা পাক্কা। খুদা, পৃথিবীর কেউ দেখে নাই, তুই দেখছিস। লা তারাহুল উয়ুন ওয়ালা তুখালিতুহু যুনুন। তোকে তো তপস্যা করে ধরাও যায় না, আর তুই সব দেখতে পাস, তোকে কেউ দেখতে পায় না। ওই আল্লাহ, তোর বান্দা ওয়াদা করছে এতিমের মাল খাবে না।